সদয় অবগতি, সম্মানিত অতিথিদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আজকে আমাদের ডে ক্যাম্প সকাল সাড়ে আটটা থেকে শুরু হয়ে আমরা চারটা পর্যন্ত অনুষ্ঠান করব। সেখানে অনেকগুলি ইভেন্ট থাকবে। ইভেন্টের মধ্যে হাইকিং আছে, কোড অ্যান্ড সাইফার আছে, ফার্স্ট এইড, পায়োনিয়ারিং, এস্টিমেশন ইত্যাদি টেকনিক্যাল যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আজকে সারাদিন কাজ হবে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের পরে ওরা হাইকিংয়ে চলে যাবে। হাইকিংটা করবে ডিগ্রি ধরে, কম্পাস ধরে করবে। ওরা জানে না কোথায় যাবে, ডিগ্রি কম্পাসে ওদেরকে যেখানে নিয়ে যাবে সেখানে ওরা যাবে। এই হচ্ছে আমাদের টেকনিক্যাল কাজগুলি হবে।
আজকের স্কাউটের ডে ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠানের উপস্থিত হাজির পালিত প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থীরা, নিঃসন্দেহে স্কাউট একটা শৃঙ্খলা জীবন। এই শৃঙ্খলা জীবনটা যেন এই শুধু স্কুল লেভেলে না থেকে নিজের জীবনে যেন প্রতিফলন ঘটে এবং আজকে ডে ক্যাম্পের কার্যক্রমের শুভকামনা করছি। ধন্যবাদ সবাইকে।
স্কাউট তালি বক্তব্য রাখবেন গ্রুপ কমিটির সম্মানিত সভাপতি এবং আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি জনাব মেদাউদ্দিন, প্রধান শিক্ষক, বরুড়া হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ডে ক্যাম্পে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের বরুড়া হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক, আমাদের বরুড়া হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য জনাব লিয়াস আহমেদ এবং আমাদের প্রাণপ্রিয় শিক্ষক কোমলমতি শিক্ষার্থীবৃন্দ এবং স্কাউটে আজকে ডে ক্যাম্পে উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, যারা দীর্ঘদিন ধরে তোমরা বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে আজকের এই দিন পর্যন্ত উপনীত হয়েছ। আজকের দিনটা তোমাদের একটা স্মরণীয় দিন। এই দিনটা সবসময় আসে না, কয়েক বছর পর পর এই ডে ক্যাম্পের আয়োজন করা হয়। এই ডে ক্যাম্পের সনদের মাধ্যমে তোমরা যেই পিএস পরীক্ষা দিবা, ওই পিএস পরীক্ষার মধ্যেও এই ডে ক্যাম্পের দিনটাকে গণনা করা হবে এবং আরও আমাদের যে ওরিয়েন্টেশন কোর্স, বেসিক কোর্স, বিভিন্ন কোর্সগুলোতে তোমরা অংশগ্রহণ করবে এবং তোমাদের নিজের জীবনকে সমৃদ্ধ করবে। এই অবস্থা থেকে তোমরা সামনের দিকে আরো অগ্রসর হবে এবং তোমাদেরকে সামনে যারা পিএস পেয়েছ বা সামনে আরো পিএস পরীক্ষা দিবে, তোমরা এই ডে ক্যাম্পের মাধ্যমে অনেক কিছু শিখবে, যেটা তোমরা পরবর্তী জাতীয় পর্যায়ে গিয়ে তোমরা ওই ক্যাম্পের মাধ্যমে প্রতিফলন ঘটাবে। আজকের যে ডে ক্যাম্পের যে ক্যাম্প সিস্টেম আছে, ওই ক্যাম্পের সবগুলো দেখবে আমি হাইকিং এর মাধ্যমে তোমরা অনেক কিছু শিখবে। আর এই শিক্ষাগুলো তোমরা কাগজে লিপিবদ্ধ করে রাখবে, যেগুলো পরবর্তীতে তোমরা আবার প্রতিফলন ঘটাইতে পারো। যে কোনো কিছু স্কাউট তোমাদের জীবনের সর্বস্তরে যে একজন অসহায়, একজন রোগী, দুস্থ, সবাইকে যাতে একজন স্কাউট সহযোগিতা করতে পারে, এই স্কাউট প্রত্যেকের পাশে দাঁড়ায় বিপদে এবং অসুস্থতার এবং দুস্থ সকলের পাশে স্কাউট দাঁড়াবে। ওই জন্য নিজেকে আগে পরিপাটি করে তুলতে হবে, নিজে ফিট হইতে হবে। ওই জন্য প্রতিদিন স্কাউটের যে কার্যক্রম আছে তোমরা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যক্রম করবে এবং তোমরা নিজেকে প্রতিষ্ঠিত করবে। আজকের এই দিনটার জন্য আমরা তোমাদেরকে শুভকামনা করছি, তোমরা যাতে এই দিনটা আজকে সুন্দর মতো কাটাইতে পারো এবং আজকের দিনটা শেষ করে তোমরা সনদ প্রাপ্ত হবে। ওই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং নোমান স্যার, বিশেষ করে নোমান স্যার তোমাদেরকে অনেক পরিশ্রম করে এই দিনটার জন্য গুছিয়েছেন। তোমাদের জন্য সনদ, তোমাদের কার্যক্রম, একটা দুইটা কাজ হঠাৎ করে একটা প্রোগ্রাম করা যায় না, এই প্রোগ্রামের জন্য তোমরা অনেক শ্রম দিয়েছো এবং নোমান স্যারও তোমাদেরকে দীর্ঘদিন ধরে এই ডে ক্যাম্পের জন্য আমার সাথে সলা পরামর্শ করে সবকিছুর আয়োজন করেছে। নোমান স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে, তোমাদের শুভকামনা করে আজকের বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্মানিত অতিথিদেরকে আমাদেরকে।